এদিকে আবার কঠিন বিপদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতা থেকে নামতে ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর ভয়ানক চাপ। এজন্য শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে মরিয়া যুক্তরাষ্ট্র ও ভারত। তাহলে কি আবারও ঘুরতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির চাকা? এদিকে আবারও ভয়ানকভাবে ফেরার ঘোষণা দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
গত কয়েকদিন ধরে বিভিন্ন জনের মুখে একটি কমন প্রশ্ন উচ্চারিত হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো বিশেষ ভয়ের মধ্যে রয়েছেন? বিশেষ কোনো শক্তিকে তিনি ভয় পাচ্ছেন, অথবা তিনি নিজেই কি নিজের মধ্যে অসহায় বোধ করছেন?
উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছিলাম এই জন্যই যে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা শুনতেছেন। তো সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে খেয়াল দিন, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ। দর্শক, ডক্টর ইউনূসের আর হয়তো বা বেশি দিন ক্ষমতায় থাকা হচ্ছে না। ডক্টর ইউনূসকে নিয়ে যেভাবে দেশ বিদেশে চক্রান্ত শুরু হয়েছে, তাতে করে যেটা মনে হচ্ছে তিনি কোনো মতে এই বছরটা হয়তো বা টিকে যেতে পারেন, তাছাড়া আর নয়। দর্শক, ভারতে, আমেরিকা সহ আরও কয়েকটা দেশে আওয়ামী লীগের দোসররা থেকে তারা কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের চক্রান্ত শুরু করেছে। ইতিমধ্যে নতুন একটা চক্রান্তের তথ্য ভাইরাল হয়েছে, যেটা পিনাকি ভট্টাচার্য ভাইরাল করেছে। সেটা আমরা দেখব যে নতুন করে ডক্টর ইউনূসকে নামাতে দুই দেশ কি শুরু করেছে। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা সংবাদ, শেখ হাসিনা আবারও কি দেশে ফিরতে চায়? এবং তারা কিন্তু তাই চাচ্ছে যে শেখ হাসিনা দেশে আসুক এবং তাদের সুবিধা মতো শেখ হাসিনাকে চালাক। তো দর্শক, চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি, একে একে অবশ্যই সময় নিয়ে দেখবেন। তো চলুন
আমার কি বা আমাদের কি? ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস। সবাই জানে যে হিলারি ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটা অঙ্কের টাকা ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্যায়ে ডোনেট করছিলেন হিলারির ক্যাম্পিংয়ে। তো এইটা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উপরে চরম খাপ্পা। এবং এই পাশ্চাত্য দেশগুলো বলেন বা এই উন্নত দেশগুলোর যারা বিজনেসম্যান বলেন, এরা যদি একবার কারোর উপরে খেপে আপনাকে সারা জীবন বিশ্বাস করবে, আর একবার যদি বিশ্বাস আপনি হারাইছেন তো ইউ আর গন। তো কাকু আসলে খুব চাপে আছে। খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনূস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না, উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্সে, ডালমেকুস কালাহায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কিন্তু এর আগ দিয়ে সে দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে, সকল প্রকার ম্যাসাকার করবে। মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিছে এবং আওয়ামী লীগের সে একটা বড় দাগে ক্ষতি করবে, এটা সে করবে।
উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছি। সমালোচনা করছিলাম এই জন্যই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না। এবং তারপরে তো এটা তো প্রথম না, এরপরে আলী ইমাম মজুমদারকে নেওয়া হলো, তাই না? তারপরে এই বসির সাহেবকে নেওয়া হলো, ফারুকীকে নেওয়া হলো। এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে, উপদেষ্টা যে নেওয়া হচ্ছে, এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে? কোনো ক্রাইটেরিয়া নেই। আমি আজকে দেখলাম ডয়চে ভেলেতে হান্নান ছাত্র সমন্বয়ক, সে বলছে যে প্রফেসর ইউনূসের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল মৌখিক, যে উনি উপদেষ্টা সিলেক্ট করবেন। তাহলে তো এই উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব প্রফেসর ইউনূসের, তাই না? এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে কাদেরকে চাই, কয়েকটা ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনালি সবাই এটা গ্রহণ করতো। নাম্বার ওয়ান, যেমন ধরেন তাকে বিপ্লবের স্টেক হোল্ডার হতে হবে, তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এবং এই অংশগ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার ফাঁসি হয়ে যেত অথবা তাকে জেলে যেতে হতো। আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনূস অবশ্যই উনি তো জেলে যেতেনই, আসিফ নজরুল হয়তো যেতেন, আদিলুর রহমান শুভ্র উনি জেলে ছিলেনই, হয়তো যেতেন, ছাত্রনেতা দুইজন, এই দুইজন আসিফ এবং নাহিদ, এরা তো জেলে যেতেন। তাহলে এই পাঁচজনের বাইরে, ছয়জনের বাইরে না পাঁচজনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো, তাই না? আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা শেখ হাসিনার বন্দনা করছে, লিখছে, হ্যাঁ বন্দনা করে লিখছে, শেখ হাসিনার উন্নয়নের গল্প শোনাইছে, এরকম লোকজন উপদেষ্টা হয়ে গেছে। দুই নাম্বার, তাকে ফিজিক্যালি ফিট হতে হবে, তাকে দৌড়ে বেড়াতে হবে। হ্যাঁ, এমনিতে আমরা জানি যে প্রফেসর ইউনূস বয়স্ক মানুষ, উনি দৌড়াতে পারবেন না, তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে। জেলায় জেলায় দৌড়াতে হবে, হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে, যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে, কথা বলতে হবে, যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে, বাজারে যেতে হবে, দোকানে যেতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, ইন্টারাক্ট করতে হবে জনগণের সাথে, ফিজিক্যালি ফিট হতে হবে। প্রত্যেকটা 70-এর উপরে বয়স, দেখবেন তার ডায়াবেটিস, হাইপারটেনশন, রোগ থাকা কোনো অসুবিধা না, তার ডায়াবেটিস, তার হাইপারটেনশন, তার ইনসুলিন মাপতে হয়, তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয়, কারো কারো দেখবেন অ্যাডাল্ট ডায়াপারও পড়তে হয়, হ্যাঁ, যে পেশাব আটকায় রাখতে পারে না, হাঁটতে পারবে না, হ্যাঁ, হাঁপানি আছে, মেলা রকম রোগ, কারো কারো ক্যান্সার আছে, এরকম দেখবেন আপনি সবাই। তো রোগ থাকার রোগ খোদা তাআলা দেন নাই, তো আমাদের কারো কোনো ইয়ে নাই। কিন্তু আমি একজন রোগগ্রস্ত জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেবো যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে? হ্যাঁ, তিন নাম্বার, তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে। ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেবো, তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব ডিপ। আমি নিজে ডাক্তার, হ্যাঁ, তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ, এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ। কত কিছু ইনোভেশন হচ্ছে, কত কিছু। আমি প্র্যাকটিস করি না, আমি তো ডাক্তারি পাস করছি, আমি প্র্যাকটিস করি না। আমাকে যদি এখন প্র্যাকটিস করতে বলেন আমি পারবো না কিন্তু করতে। হ্যাঁ, তো প্রত্যেকটা সাবজেক্ট এরকম। তাহলে আমি যেই কাজটা করব সেই সাবজেক্টের উপরে আমার পূর্ণ দখল থাকতে হবে। 4 নাম্বার, তার সাফিসিয়েন্ট ম্যানেজারিয়াল স্কিল থাকতে হবে, লিডারশিপ স্কিল থাকতে হবে। তাকে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে আমি এই কাজটা করছি, আমি এতজন লোককে সামলাইছি, এতজন লোককে লিড করছি, আমি এত টাকার বাজেট সামলাইছি। সো এই কাজটা আমি এই জায়গায় লিডারশিপ, আমি কোয়ালিটি আমি ডেমনস্ট্রেট করছি। এই জিনিসগুলো তো কোথাও নাই। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে ইউজুয়ালি যারা বড় অর্গানাইজেশনে কাজ করে, বিগ অর্গানাইজেশনে যারা কাজ করে, তাদের একটা ক্যাপাসিটি ডেভেলপ করে। আপনি খুঁজে দেখেন কে কয়টা বড় অর্গানাইজেশনে কাজ করছে। হ্যাঁ, খুঁজে খুঁজে এনজিও। আমি একটা খুব সমালোচনাই করতে চাই প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূসের স্ত্রীর একজন ডাক্তার আছেন, ডাক্তার বিধান, উনাকে এনে উপদেষ্টা বানাই দিচ্ছেন প্রফেসর ইউনূস, এটা পুরস্কার। হ্যাঁ, তারপরে ধরেন এই যে বশির সাহেব, উনি আর ওনার ভাই মিলে বাংলাদেশের এই পাটের যে ব্যবসা, এই ব্যবসার 60%-এর বেশি এই দুইজন মিলে ইয়ে করেন, ব্যবসা করেন, এবং ওনাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে, সো এটা তো উনি করতে পারেন না, এমনিতেই করতে পারেন না। এই দেশে হলে, ইউরোপে হলে পাটের ব্যবসা আছে, ওকে পাট মন্ত্রণালয় জিন্দেগিতে দিত না। তো এটা নিয়ে আর কি বলবো, উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে, যে লবি করতে পারতেছে, দেখাইতে পারতেছে সেই ঢুকাই দিচ্ছে, যার কানেকশন আছে সেই ঢুকাই দিচ্ছে। আর কি বলবো, মানে উপদেষ্টা পরিষদ এইটা একটা সার্কাস হয়ে গেছে আর কি। আর কাজ পারে না তো কেউ, কেউ কাজ পারে না, কাজ যে পারে না এইটা তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? কারো কোনো ভিজিবল কোনো রেজাল্ট নাই। হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়তেছে, এই হচ্ছে যে কোনো রেজাল্ট নাই, সব জায়গায় বিক্ষোভ, মানুষ বিক্ষুব্ধ। এই যে বাচ্চারা দেখেন আজকে ইয়ে করলো, আজকে বাচ্চারা তাদের চিকিৎসার জন্য স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির সামনে বসে পড়ছিল। হ্যাঁ, এখনো তারা রাত হয়ে গেছে, তারা ওখানে বসে আছে আহতরা চিকিৎসার দাবিতে। এই একটা সরকারের কাছে কত হসপিটাল, কত ডাক্তার, কত রিসোর্স, হ্যাঁ, কত ফান্ড, মানে একটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেট কত। আর এই কয়েকটা বাচ্চা ছেলে আহত হয়েছে, আন্দোলনে আহত হয়েছে, আর অন্য কোনো কাজে তো না। এবং সরকারের একটা কমিটমেন্ট আছে, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা
ইতিহাসে তো এত বড় স্বৈরাচার আসে নাই, এত বড় স্বৈরাচারকে এই শিক্ষার্থীরা সরাইছিল। আর সেই শিক্ষার্থীদের অবমূল্যায়ন করলে এই শিক্ষার্থী, এই ছাত্র সমাজ কখনো আর আন্দোলন করবে না। জানি না কি হয়, দেখতে থাকেন। তবে আমার যেটা মনে হয়, মানে সব কিছু ভাবে সাবে যেটা মনে হইতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মনে হয় বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কন্টিনিউ করতে পারবে না তাই বলে এই না যে আওয়ামী লীগ আসবে, এই স্বপ্ন কিন্তু কেউ দেখেন না।
আওয়ামী লীগ আসবে না, আসবে অন্য দল, হয়তো ইন্ডিয়া সেকেন্ড চয়েস কাউকে করে ফেলছে অলরেডি, কিছুটা জানি, আর শিওর হলে তারপরে বলবো। ইন্ডিয়ার সেকেন্ড চয়েস হয়ে গেছে এবং ওইটাই ফার্স্ট চয়েস হয়ে যাবে, আওয়ামী লীগ সেকেন্ড চয়েস হয়ে যাবে। সো ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু দেখি না, কারণ আওয়ামী লীগ অত সহজে Bangladesh এ আসতে পারবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে বিভিন্ন জনের মুখে একটি কমন প্রশ্ন উচ্চারিত হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো বিশেষ ভয়ের মধ্যে রয়েছেন? বিশেষ কোনো শক্তিকে তিনি ভয় পাচ্ছেন, অথবা তিনি নিজেই কি নিজের মধ্যে অসহায় বোধ করছেন? কেন এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে? আমরা তো জানি যে সারা বিশ্বে তিনি নিজের একটি ক্লিন ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছেন, সারা বিশ্ব তাকে সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে। সেই জায়গা থেকে কেন তিনি বিশেষ গোষ্ঠীকে ভয় পাবেন? আমি মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। 5 আগস্টে গণ অভ্যুত্থানের পর সারা Bangladesh এ যখন একটা অস্থির অবস্থা চলছিল, নানান ধরনের আক্রমণ, পাল্টা আক্রমণ এবং ধ্বংসাত্মক কার্যক্রম চলছিল, সেই মুহূর্তে যখন দেশবাসীর আহ্বানে ডক্টর মোহাম্মদ ইউনূস অলিম্পিক গেমসের অনুষ্ঠানের থেকে তিনি দেশে ফিরে এলেন, বিমানবন্দরে নেমেই যে মব জাস্টিস সেগুলোকে ইঙ্গিত করে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলছেন, সবার উদ্দেশ্যে বলছেন, যদি আমার কথা তোমরা না শোনো তাহলে আমি ফিরে যাব। তার সেই যে কঠোর বার্তা, সেই কঠোর বার্তার দিকে তিনি কেন নিজে স্ট্যান্ড নিতে পারছেন না? আমরা বলছি না যে তিনি ফিরে যান, কেন তিনি হুঙ্কার ছাড়তে পারছেন না যা কিছু ঘটছে তার বিরুদ্ধে? গত অনেক দিনই তো হয়ে গেল নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তারপর থেকে যে মব জাস্টিস আমরা দেখছি, ছাত্র সমন্বয়কদের নানান ক্ষেত্রে হুঙ্কার দেখছি, যেখানে সেখানে ঘেরাও চলছে এবং ঘোষণা দিয়ে কোনো কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান বা অন্য কোনো সংগঠনের কার্যালয় আগুন ধরিয়ে দেওয়া, ভাঙচুর চালানো, এইগুলোর বিরুদ্ধে তিনি স্পষ্টভাবে কোনো কথা বলতে পারছেন না, কাউকে আটক করা হচ্ছে না, এমনকি সাংস্কৃতিক কর্মীদের উপরে হামলা চলছে। দেশ নাটক তাদের একটি প্রযোজনা নিত্যপুরাণ, নিত্যপুরাণের যে প্রযোজনা জাতীয় শিল্পকলা একাডেমিতে করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমরা জানি যে কি তুলকালাম কাণ্ড ঘটে গেছে। তার এক সদস্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাই তিনি উস্কানিমূলক পোস্ট দিয়েছেন, আমি নিজেও বলেছি, আমি দেখেছি, এগুলো সত্যতা আছে, কিন্তু একজনকে কেন্দ্র করে পুরো সংস্কৃতি অঙ্গনের উপরে কেন এই ধরনের হামলা? শুক্রবারও জাতীয় শিল্পকলা একাডেমির সামনে ওই ঘটনার প্রতিবাদে যে নিত্যপুরাণ নাটকটি অনুষ্ঠিত হতে দিল না একটা বিশেষ গোষ্ঠীর হুঙ্কারের মুখে, তার প্রতিবাদে নাট্যকার মামুন রশিদ সহ আরও অনেকে জমায়েত হয়েছিলেন প্রতিবাদ সমাবেশে। সেই প্রতিবাদ সমাবেশে হামলা হয়েছে, ডিম ছুঁড়ে মারা হয়েছে, হাতাহাতির ঘটনা ঘটেছে, কিন্তু সাংস্কৃতিক কর্মীরা পিছু হটেননি। ঠিকই পুলিশ এসেছে, ঠিকই সেনাবাহিনীর সদস্যরা এসেছে, তারা হয়তো নিবৃত্ত করতে পেরেছে, কিন্তু কেন আক্রমণকারীদের আটক করা গেল না? এবং এই যে ছাত্র সমন্বয়করা এখন সবাই বলছেন যে অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছে, তাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কোনো মেসেজ দিতে পারছেন না? শিক্ষক হিসেবে ছাত্রদেরকে তিনি কেন শাসন করতে পারছেন না, ধমক দিতে পারছেন না? তিনি তো জানেন যে বর্তমান সরকারের স্থিতিশীলতা খুব খুব বেশি প্রয়োজন আমাদের সবার জন্য, এবং এই স্থিতিশীলতা নষ্ট করতে তার আশেপাশে যারা রয়েছেন তারাও বুঝে না বুঝে সেই সুযোগটি তৈরি করে দিচ্ছে। এটুকু জ্ঞান নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা আছে, তারপরও তিনি স্ট্রেট কিছু বলতে পারছেন না। বিভিন্ন সময় যারা হত্যা মামলার আসামি বা বিভিন্ন মামলার আসামি যাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তাদের উপর যে আক্রমণ চলছে, আমর হোসেন আমুর আইনজীবীকে আর্গুমেন্টের সুযোগ দেওয়া হলো না, তার উপরে আক্রমণ করা হলো, এগুলো কেন ঘটবে আর কতদিন ঘটবে? এগুলো কোনো সুস্থ সমাজের চিত্র নয়। আপনারা যারা আওয়ামী লীগ বিরোধী তারা বলবেন ঠিক আছে, আওয়ামী লীগ যা করে গেছে এগুলো কোনো সুস্থ ধারার চিন্তা না, তাহলে আওয়ামী লীগ যা করেছে তার পাল্টা আক্রমণটি করতে হবে, পাল্টা কাজগুলো করতে হবে। তাহলে কিসের বৈষম্য বিরোধী আন্দোলন, কিসের গণঅভ্যুত্থান, কিসের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিসের নতুন bangladesh বিনির্মাণের চেষ্টা, কেন সংবিধান ছুড়ে ফেলার কথা বলা হচ্ছে? আমরা কোনোটিকেই সমর্থন করি না। এই কারণেই বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্বলতাটি আসলে কোথায়। তিনি তার পদ থেকে সরে যান আমরা নিশ্চয়ই কোনোভাবে চাই না, বরং তিনি তার পদে থেকে শক্ত হাতে সবকিছু নিয়ন্ত্রণ করুন, এটি আমরা চাই। এবং আরও একটি প্রশ্ন তো প্রসঙ্গক্রমে আসতেই পারে, তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারে যে কথাটি, যে শব্দ দুটি উচ্চারণ করেছিলেন, রিসেট বাটন, রিসেট বাটনের মাধ্যমে নতুন bangladesh নির্মাণ হবে, আমরা খারাপ যা কিছু তা ভুলে যাব। অনেকে এটিকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছিলেন, রিসেট বাটনের মাধ্যমে তাহলে কি মুক্তিযুদ্ধের চেতনা ভুলে যাওয়া হবে, বা আমাদের যা কিছু অর্জন হাজার বছরের সব কিছু ভুলে যাব।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের অতিথিদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই জানাবেন। শেখ হাসিনাকে চান কিনা এবং ডক্টর ইউনূসকে চান কিনা, এই দুজনের একজনকে চাইলে অবশ্যই কমেন্টে লিখবেন। এবং আমাদের এন্ড স্ক্রিনের পর একটা ভিডিও আসছে, ভিডিওটি দেখবেন অবশ্যই। সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, আমাদের নতুন চ্যানেল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।